আমাদের কাছে বিভিন্ন জাতের বেগুন রয়েছে। আপনাদের যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা বাংলাদেশের যে কোনো জেলায় আনাচে কোনাচে ব্যবসা করতেছেন কিন্তু ভালো মানের বেগুনগুলো আপনারা পাচ্ছেন না, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ ভালো মানের বেগুনগুলো আমরা আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেব একবারে কম দামে। আমাদের গ্রাম অঞ্চল থেকে একবারে কম দামে বেগুনগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেব। অথবা আপনারা আমাদের এই জায়গায় এসেও আপনারা দেখেও নিয়ে যেতে পারবেন।